গতকাল আমি এত বেশি পরিমাণ ক্লান্ত ছিলাম যেখানে হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য আমার ইচ্ছেই করতেছিল না, কিন্তু পরে আবার গিয়েছিলাম এই মানুষগুলার জন্যই একমাত্র। তার কারণ আজ অনেকদিন পর আবারও আমরা সবাই একসাথে হব, আর একসাথে হলে তো অনেক কথাবার্তা, হাসি ঠাট্টা, আড্ডা দেয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুরো ব্লগেই বলছি আজকে আমি কোথায় গিয়েছিলাম আর কারা কারা ছিল আমার সঙ্গে। তো চলেন পুরো ব্লগটা দেখে আসি। এই তো আমি হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য এখানে হালকা করেই হচ্ছে রেডি হয়ে নিয়েছিলাম যতটুকু যেভাবে পেরেছিলাম। আর হলুদের প্রোগ্রামটা তো 10টার দিকে শুরু হবে রাতে, তো এই জন্য আমি হচ্ছে হালকা পাতলা করে আস্তে ধীরে রেডি হয়েছিলাম, বাচ্চাদেরও রেডি করে নিয়েছিলাম। আর হাতে অনেক সময় ছিল, এই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমি আর আমার বান্ধবী চলে আসছি। আমরা যেখানেই যাই একসাথেই যাওয়ার চেষ্টা করি, একদম টাইমিং থেকে শুরু করে সব কিছুই। তো আমি আর আমার বান্ধবী চলে আসছি, আর বাকি ফ্রেন্ডেরা এখনও আসেনি, ওদের আসতে একটু খানিকটা সময় লাগবে। এটা সবসময় আমরা যেখানেই যাই আমরা বান্ধবীরা চলে আসি, কিন্তু আমাদের ফ্রেন্ডেরা মানে ছেলে ফ্রেন্ডগুলো অনেক লেট করে আসে। তো যাই হোক, এখানে আমি আর আমার বান্ধবী মজা করতেছিলাম। এখানে হচ্ছে কিছু কথা বলা নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম, যেহেতু আমাদের কথা কোনোদিনই শেষ হয় না, আমরা সারাদিন একসাথে থাকি তারপরেও কথা শেষ হয় না। তো যাই হোক, এই হচ্ছে যার হলুদ তার একটু ক্লিপ নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের শালি, তোর হচ্ছে হলুদের প্রোগ্রাম ছিল। আর এভাবে বলতে বলতেই আমার ফ্রেন্ডেরাও বাকি সবগুলা চলে আসছে। আর এর মধ্যে তো আমরা অনেকক্ষণ কথাবার্তা বলছি, আড্ডাও দিছি। পরে খাবারের সময় আবার ভিডিও ক্লিপ একটু নিলাম। তো এখানে আমি একটু ভিডিও করতেছিলাম দেখা আমার এই ফ্রেন্ড মানে আমার একটু মজা নিতেছিল, সাথে ওই যে নুনবিও একটু বকবক করতেছিল। তো যাই হোক, এই তো আমাদের বকবক আর হাসিটাটা তো চলতেই থাকবে। এরপরে অনেকক্ষণ এখানে ছিলাম, থাকার পরে খাওয়া দাওয়া করলাম, একটু আড্ডা দিলাম, তারপরে বাসায় আসলাম। আর আসার পরে এত বেশি পরিমাণ ক্লান্ত ছিলাম, আমার তো ইচ্ছেই করতেছিল না যে আমি ড্রেস চেঞ্জ করি, এভাবেই আমি ঘুমাই পড়ি। কারণ বাসায় আসতে আসতে প্রায় 12টার মধ্যেই বেজে গিয়েছিল। তারপরে বাকি বাচ্চাদের ফ্রেশ ট্রেশ করায় ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা। আর এই যে সকালবেলা আমার চোখ মানে ঘুমে ফুলে আছে, মানে আমার ঘুম চোখ থেকে তো যাচ্ছিলই না। এখানে আমি কোনো রকম ঘুম থেকে উঠে সাদকে জাস্ট একটু কোচিংয়ে পাঠাইছিলাম, কারণ আজকে আল্লাহরই রহম আমারও সকালবেলা কোচিং ছিল না, আমার 10টার দিকে যেতে হবে। আর ওই যে আনাবি এখনও ঘুমাইতেছে, 8টার থেকে সাদের কোচিং ছিল, তো সাদকে পাঠিয়ে তারপর আমি একটু বসে বসে ঝিমাইলাম। আর এখন হইতেছে আমার নাস্তা বানাইতে হবে, সাদকে তো নাস্তা খাইয়ে পাঠাই নাই, ও হচ্ছে এভাবেই রেডি হয়ে চলে গিয়েছে, ওর জন্য আমার নাস্তা নিয়ে যেতে হবে। আর বাসার বাকি সবার জন্য নাস্তা বানাতে হবে, তো এই জন্য আমি ফ্রিজ থেকে তো রুটির বক্সটা বের করে নিলাম। আর এখন তাওয়াটা বসায়া তারপরে নাস্তা বানানোর পালা। আর এই যে দেখাচ্ছিলাম আজকে কি সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠলে আমার অনেক ভালোই লাগে, কারণ ঠান্ডাটা একটু কম লাগে। আর এই তো রুটি তো আমার বানানোই ছিল, ওইগুলাই জাস্ট একটু সেকে নিতেছিলাম। সাথে এখন আবার ডিম পোস্ট করব, কারণ সকালবেলা এখন ভাজি টাজি কোনো কিছুই করতে ইচ্ছে করতেছে না, জাস্ট একটু ফ্রিজ থেকে ডিম পোস্ট করে নিব বের করে। তো ফ্রিজ থেকে ডিম নিতে আসছি, আর এখন আমার মনে পড়লো একটা কথা যে ডিমগুলা মানে একটা ভিডিওর মধ্যে টিকটকের মাঝখানে ভাইরাল ছিল যে হচ্ছে ডিমগুলা মাথার মধ্যে ফাটাইলে ওইটা ফাটে না, তো ওইটাই আমি করতেছিলাম। আর এইসব নিজের সাথে নিজেই মজা টজা করতে করতে আমার চোখের ঘুমগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। যদিও ফার্স্টে ঘুম থেকে উঠতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও আমি আস্তে আস্তে নিজের যখন কাজগুলো স্টার্ট করি, আস্তে আস্তে আমার মুডটা চেঞ্জ হয়ে যায়, তখন সব কিছুই ভালো লাগে। আর এই যে আজকে আমার মনটাও এমনিতেও ভালো, কারণ গতকাল ওদের সাথে অনেকক্ষণ ছিলাম, আড্ডা দিয়েছিলাম, আর এই জন্য আজকে আমার মনটাও ভালো। আর মন ভালো থাকলে আমার সব কিছুই ভালো লাগে, এই জন্য আমার ফেসটাও আজকে অনেক বেশি গ্লো করতেছে, তাই না? আজকে আমাকে কিন্তু অনেক সুন্দরও লাগতেছে। এই তো আমার নাস্তা বানানো কিন্তু কমপ্লিট। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.